সরকারি জায়গায় গজিয়ে ওঠা অবৈধ নির্মাণ উচ্ছেদ করল স্থানীয় প্রশাসন। বুলডোজার চালিয়ে একাধিক দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। নদিয়ার ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক দফতরের সন্নিকটের ঘটনা। গতকাল বিকেল থেকে শুরু হয় এই উচ্ছেদ পর্ব। উচ্ছেদের শেষে লাগানো হয় সরকারি ফলক। এই স্থান সরকারি জায়গা, অর্থাৎ এখানে কোনো অবৈধ নির্মাণ করা যাবে না, কড়া নির্দেশ জেলা প্রশাসনের। যদিও পুলিশ প্রশাসনের ভূমিকায় যথেষ্ট খুশি স্থানীয় মানুষ। তাদের দাবি, যারা অবৈধ নির্মাণ করেছিল তাদের বারংবার জানানো সত্ত্বেও কোনো কর্ণপাত করেনি। ওই জায়গায় লাগানো হয়েছিল একাধিক গাছ, সেই জীবন্ত গাছ কেটে দখলদারীরা জায়গা দখল করে অবৈধ নির্মাণ করেছে। যদিও প্রশাসনের এই ভূমিকায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, সমষ্টি উন্নয়ন আধিকারিক তিনি তৃণমূলের দলদাসে পরিণত হয়ে এই কাজ করছে। উচ্ছেদ পর্ব চলার সময় কোনো রকমভাবেই বিজেপির পঞ্চায়েত প্রধানকে জানানো হয়নি। যদিও বিজেপির তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য তথা শান্তিপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুব্রত সরকার। তার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা নির্দেশেই প্রশাসন দখলদারি উচ্ছেদ করছে। সেখানে বিজেপি নোংরা রাজনীতি করার চেষ্টা করছে। প্রশাসন যেটা করছে সেটা সরকারি নির্দেশেই করছে। যে জায়গা থেকে দখলদারি উচ্ছেদ করা হয়েছে সেটি একটি সরকারি জায়গা। প্রশাসনের এই ভূমিকায় আমরা খুশি। যদিও ফুলিয়াবাসীর দাবি, আরও একাধিক জায়গায় গজিয়ে উঠেছে অবৈধ নির্মাণ, সেগুলি কেন ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন? যারা দোকানদারি করে সংসার চালাতেন তারা তো এখন রাস্তায় বসেছেন, তাদের পুনর্বাসন কে দেবে? যদিও এই প্রসঙ্গে সমষ্টি উন্নয়ন আধিকারিককে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর দেননি। অপরদিকে প্রশাসন সূত্রে খবর, এই দখলদারি উচ্ছেদের আগে একটি হাতাহাতির ঘটনা ঘটে, আর এই ঘটনায় চারজনকে গ্রেফতার করে শান্তিপুর থানার পুলিশ। যদিও তাদের আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন রানাঘাটে এ সিজিএম আদালত। তবে সরকারি জায়গা উচ্ছেদ নিয়ে এখন সরল পড়ে গেছে ফুলিয়া এলাকায়।
এবার প্রশাসন বলতে বিডিও সাহেব খুব সম্ভব এই কাজগুলো করছে, কারণ ওই রাস্তার পাশে এই দোকানগুলো ছিল, থাকার পরে বিডিও সাহেব ওই দোকানগুলো ভেঙেছে। ভাঙার পরে আমার টাউনশিপ এরিয়ার ভিতরে উনি আবার জায়গা দিয়েছে ওদের। এবার দিয়েছে, কিন্তু আমার প্রধান বা পঞ্চায়েতের সঙ্গে কোনো যোগাযোগ না করেই উনি জায়গাটা দিয়েছে।
কিন্তু প্রশাসন যে যে- যে অবৈধ নির্মাণ ভাঙলো সেটা তো একদম সম্পূর্ণ তো দখলবাজি চলছিল ওখানে।
হুম, হ্যাঁ, দখলবাজি চলছিল।
হ্যাঁ,
কারণ হচ্ছে যা শুনলাম ওই জায়গা না, আরও জায়গা দখল হয়েছিল, তারপরে প্রশাসন থেকে এই জায়গাগুলো
তাহলে
আচ্ছা, এই দখলটা কারা করছে?
ভেঙে দিয়েছে।
মানে কোনো শাসক দলের লোক করছে বলে মনে করছেন?
মনে হচ্ছে শাসক দলের লোক করছে, কারণ বিডিও যখন ওদের জায়গা দিয়েছে, শাসক দল দিচ্ছে আমাদের কোনো ইনকাম হচ্ছে না। ইনকাম যখন হচ্ছে না তাহলে আমরা কিছু জায়গা দখল করি, দখল করলে তখন একটা ঝামেলা হবে, তখনই আমরা আবার এদের কাছে পয়সা করে নিয়ে আমরা বসাবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল।
যদিও যদি এই যে এই যে দখলদারি যেগুলো ভাঙা হয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে তো মারামারিও হয়েছে এবং চারজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ।
হুম, শুনেছি, আমি সঠিক বলতে পারবো না, শুনেছি।
তবে এই যে ঘটনা পুলিশ করলো, অর্থাৎ এই যে উচ্ছেদগুলো করে দিল, মানে অবৈধ দখলদারিগুলো উচ্ছেদ করে, এটাতে আপনারা কীভাবে দেখছেন? ভালোভাবে দেখছেন নাকি আরও আগে তৎপর হওয়া উচিত ছিল বলে মনে করলেন?
এগুলো এরা তো ব্যবসা করছিল দীর্ঘদিন ধরে রোডের পাশে, ব্যবসা করতে করতে এদের যখন বিডিও তুলে দিয়েছে, তাই এদের ব্যবসা করার জন্য একটা জায়গা বিডিওর দেওয়া উচিত ছিল। হ্যাঁ, সে যেখানেই দিক। এবার আমার টাউনশিপ অঞ্চলের ভিতর দিলে পরে তবু প্রধানের সঙ্গে বা পঞ্চায়েতের সঙ্গে একটা যোগাযোগ করে সেই জায়গাটা দিত, কিন্তু তা উনি করেনি। ওনার হিসাবে উনি যা খুশি তাই করে যাচ্ছে। এখন এই ব্যক্তিরাই এখন বিপদে পড়ছে।
পুলিশের ভূমিকা ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশকে বিডিও যেইভাবে চালাচ্ছে সেইভাবেই সে তারা চলছে, মদতেই এই কাজগুলো হচ্ছে।
মানে শাসক দলের মদতেই কাজ হচ্ছে?
শাসক দল যা বলছে এইভাবেই কাজগুলো করছে।
আপনার নাম?
আমার নাম পরিমল রায়, ফুলিয়া টাউনশিপ প্রধান।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।